আসসালামু আলাইকুম বন্ধুরা। তো প্রবাসী ভাইদের সবচেয়ে যে বেশি প্রশ্নটা আমরা পাই যে ভাই আমি দেশের বাইরে থাকি, টাকা পয়সা ইনকাম করি, দেশে পাঠাই, এখন আমার নামে আমি সম্পত্তি ক্রয় করতে পারবো কিনা যেহেতু আমি দেশের বাইরে থাকি, অথবা আমি দেশের বাইরে আছি, আমি এখন একটা সম্পত্তি বিক্রি করতে চাই, কিভাবে বিক্রি করব। তো দেখেন, আপনি যদি প্রবাসী হন, আপনি যদি দেশের বাইরে থাকেন, বাংলাদেশে আমরা আগে লিগ্যাল কথাটা বলবো, তারপরে হচ্ছে যে অল্টারনেটিভ ওয়েটা বলে দিব। সম্পত্তি বিক্রয় করার ক্ষেত্রে আপনি বাংলাদেশে গিয়ে বিক্রি করতে পারেন, আর দেশের বাইরে থেকে যদি বিক্রি করতে চান তাহলে আপনাকে দেশে যে কোনো একজনকে একটা ক্ষমতাপত্র দিতে হবে, যাকে আমরা বলি যে বিদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি। তো এইটা আপনি নর্মাল প্রসেসে করতে পারেন, যে কোনো দলিল লেখকের মাধ্যমে সম্পত্তির দলিলটা দিয়ে আপনি যে কোনো সাদা কাগজে দুই কপিতে ওই দলিলটা প্রস্তুত করতে হয়, সরকারের নির্দিষ্ট ফরম্যাট আছে। তো দুইটা কপি নিয়ে তখন আপনাকে যে দেশে আছেন দূতাবাসে গেলে তারা অ্যাটাস্টেশন করে দিবে, এটাকে আপনি কুরিয়ার করে দেশে পাঠাবেন। তখন সেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা করা হবে, সেখান থেকে যাচাই বাছাইয়ের পর ডিসি অফিসে আপনি নিয়ে যাবেন, স্টাম্পিং করা হবে, তারপরে সাব রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশন করলে আপনি যেই ব্যক্তিকে ক্ষমতা দিলেন উনি আপনার হয়ে সম্পত্তিটা বিক্রি করতে পারবে। এটা হচ্ছে লিগ্যাল পন্থা। আরেকটা কথা যেটা হচ্ছে, যখন আপনি নিজ নামে সম্পত্তি ক্রয় করতে চান, 2005 সালের জুলাই মাসের 1 তারিখের পূর্বে বাংলাদেশে সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে দলিলে ক্রেতার কোনো কিছুই ছিল না, কিন্তু যে নির্দিষ্ট ফরম্যাটটা জারি করা হয়েছে সেখানে ক্রেতারও স্বাক্ষর লাগে, আঙ্গুলে ছাপ দিতে হয়। তো আইনগতভাবে যদি আমরা বলি, আপনি যদি বাংলাদেশে না থাকেন, আপনার নামে বৈধভাবে সম্পত্তি ক্রয় করা কিন্তু যায় না। তবে অল্টারনেটিভ ওয়েতে যেটা হচ্ছে করা যায়, দুইটা আছে। একটা হচ্ছে লিগালি, সেটা হচ্ছে দলিলটা আপনি প্রস্তুত করাইলেন, দলিলটা প্রস্তুত করে কুরিয়ারে আপনি বিদেশে নিয়ে আসেন, আপনার যেখানে স্বাক্ষর করা প্রয়োজন, আঙ্গুলের ছাপ দেওয়ার প্রয়োজন, সেখানে ছাপ দিয়ে আবার দেশে নিয়ে যান। এটা একটা পন্থা। আরেকটা পন্থা হচ্ছে যেটা ইলিগাল, সেটা হচ্ছে যেটা যে আপনার মতো করে সেখানে স্বাক্ষর দিয়ে দেয়। নর্মালি যেহেতু আপনি গ্রহীতা, এখানে কোনো সমস্যা হওয়ার কথা না, পরবর্তীতে আপনি দলিলে একটা সার্টিফাইড কপি উঠাইলে কিন্তু চলে। তাহলে বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পাওয়ার অফ অ্যাটর্নিটা লাগবে, আর ক্রয়ের ক্ষেত্রেও দলিলে স্বাক্ষর এবং আঙুলের ছাপটা দিতে হয়, এটা একটু মনে রাখবেন। তাহলে আশা করি আপনি আর বারবার প্রশ্ন করবেন না বা কারো কাছে জানতেও হবে না যে দেশের বাইরে থেকে কিভাবে সম্পত্তি বিক্রি করব অথবা দেশের বাইরে থাকলে বাংলাদেশে কিভাবে সম্পত্তি আমরা ক্রয় করব, এই দুটা জিনিস। তবে আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যদি আপনি কোনো একটা নির্দিষ্ট সম্পত্তি যদি ক্রয় করতে চান, কোনো কারণবশত একান্তইভাবে ওই উপরোক্ত দুই পদ্ধতিতে যদি না করা যায়, আপনিও দেশের বাইরে থেকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন, একদম নির্দিষ্ট সম্পত্তির দাগ, খতিয়ান, দলিল নাম্বার উল্লেখ করে যে এই সম্পত্তিটা যাবতীয় কিছু ক্রয় করা, রেজিস্ট্রেশন করা রিলেটেড যাবতীয় কার্য সম্পাদনের জন্য আপনি একজনকে দায়িত্ব দিচ্ছেন, ওই পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে উনি আপনার হয়ে সম্পত্তিটা গ্রহণ করতে পারবে।